43 দিন ধরে সৈয়দপুরে মেলা চলছে, সমস্ত দলের লোকেরা টাকা খেয়েছেন, এমন কোন দল নাই, সেটা ইসলামী দল হোক আর কোন দল হোক, এমন কোন দল নাই টাকা খেয়েছে। কিন্তু সৈয়দপুরে চরমোনাইয়ের একটা দল আর আমরা জমিয়ত উলামা ইসলামের একটা দল আমাদেরকে টাকা বস্তা দিতে চেয়েছে, আমরা টাকা গ্রহণ করি নাই। দীর্ঘমেয়াদী সময় নিয়ে আন্দোলন করলাম, আমরা বিক্রি হই নাই। বিশেষ করে জমিয়ত উলামা ইসলামের সভাপতির কাছে COC, Rangpur cantonment, Kholahati cantonment, Saidpur ক্যান্টনমেন্টের সেনাপ্রধানেরা বারবার আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, আপনারা সরে পড়েন, বরঞ্চ সাহায্য করা হবে মেলা কর্তৃপক্ষ থেকে, আমরা রাজি হই নাই। আজকে তার চূড়ান্ত জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে ওই সমাবেশে আজকে বক্তব্য রাখছেন আমাদের পক্ষ থেকে হাফেজ মাজহারুল ইসলাম সাহেব। সংবাদ নেবেন তার কাছ থেকে। শত শত আর্মি সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে এসেছে, খোলাহাটির থেকে এসেছে, হাজার হাজার মুসলমান এসেছে। জমিয়ত বলতে বাধ্য হয়েছে, আমরা আপোষ করি নাই, আপোষ করবো না। 24 ঘন্টার ভিতরে মেলা উৎখাত করবার লাগবে। 24 ঘন্টা লাগে নাই, 10 মিনিটের ভিতরে মেলা উৎখাত হয়ে গেছে। দেখেন আপনারা ফেসবুকের কওমি মাদ্রাসার প্রিন্সিপাল, শিক্ষক, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির সবাই কিন্তু আমরা। এমন কোন আলেম, এমন কোন হাফেজ, এমন কোন ইসলামের রহবার, মুকাররির, মুফাসসির নাই যে যারা শেখুল আরব আল আজম আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহের নাম শোনে নাই। আছে এরকম যারা মুফতি মাহমুদ রহমতুল্লাহি আলাইহের নাম শোনে নাই, মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের নাম শোনেন নাই, তারা জমিয়ত করছেন, করেন নাই? আজকে আপনাদের সামনে এত ঘাম ঝরানো, মাথা ঝরানো, এত চিৎকার, আলোচনা সমালোচনার ভিতর দিয়ে আমাদের মধ্যে আমরাই কেন এত কথা বলবো? আমরা তো জমিয়ত চেনাবো যারা নিরক্ষর, যারা আলিয়াপন্থী, যারা স্কুলপন্থী, যারা বিএনপি, যারা জাতীয় পার্টি, যারা আওয়ামী লীগ, যারা জাসদ, যারা বাসদ, এ জাতীয় মানুষদেরকে আমরা জমিয়ত বুঝানোর চেষ্টা করব। আজকে জমিয়ত বুঝাইতে হয় যারা বুখারীর দরস দেন, জমিয়ত বুঝাইতে হয় যারা তিরমিজি আমরা পড়াই, যারা মসজিদের ইমামতি করি, যারা দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামের সোহবত থেকে বড় বড় মুফাসসির, বড় বড় ওলামা আমরা হয়েছি, তাদেরকে জমিয়ত আজকে বুঝাইতে হবে, ঠিক না? কি কথা খারাপ লাগতেছে আপনাদেরকে? সংক্ষেপ কথা, কথা বাড়াইলে অনেক কথা লাগবে। রাজনৈতিক কথা, রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করলে তো সময় অনেক লাগবে। তবে আমি আমার দুঃখের কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। কেন আজকে ঢাকা থেকে আমাদের উত্তর বাংলার কৃতি সন্তান আল্লামা মঞ্জুর ইসলাম আফেন্দিকে এত চিন্তা, এত ফিকির, এত ভাবনা কেন করতে হবে? আমাদের প্রত্যেককেই জমিয়তের সচিব, জমিয়তের সদস্য আমরা যদি মনে করি, এই রুহানি সংগঠনের রুহানি হত্যার কর্তা ছিলেন, তাদের রুহগুলা খুশি হয়ে যাইত, ঠিক না? কিন্তু আজ পরিতাপের বিষয়, দুঃখের বিষয়, বলতে যাব না অত কিছু। জমিয়ত একটি নিরপেক্ষ, একটি নিষ্কলঙ্ক, নির্ভেজাল, আপোষহীন সংগঠন হচ্ছে শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীতে জমিয়তে উলামা ইসলাম একটা চূড়ান্ত সংগঠন। আমি আপনাদেরকে আজকের কথা বলি, আজ 43 দিন ধরে সৈয়দপুরে মেলা চলছে, সমস্ত দলের লোকেরা টাকা খেয়েছেন, এমন কোন দল নাই, সেটা ইসলামী দল হোক আর কোন দল হোক, এমন কোন দল নাই টাকা খেয়েছে। কিন্তু সৈয়দপুরে চরমোনাইয়ের একটা দল আর আমরা জমিয়ত উলামা ইসলামের একটা দল আমাদেরকে টাকা বস্তা দিতে চেয়েছে, আমরা টাকা গ্রহণ করি নাই। দীর্ঘমেয়াদী সময় নিয়ে আন্দোলন করলাম, আমরা বিক্রি হই নাই। বিশেষ করে জমিয়ত উলামা ইসলামের সভাপতির কাছে COC, Rangpur cantonment, Kholahati cantonment, Saidpur ক্যান্টনমেন্টের সেনাপ্রধানেরা বারবার আমাদের কাছে রিকোয়েস্ট করেছে, আপনারা সরে পড়েন, বরঞ্চ সাহায্য করা হবে মেলা কর্তৃপক্ষ থেকে, আমরা রাজি হই নাই। আজকে তার চূড়ান্ত জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে ওই সমাবেশে আজকে বক্তব্য রাখছেন আমাদের পক্ষ থেকে হাফেজ মাজহারুল ইসলাম সাহেব। সংবাদ নেবেন তার কাছ থেকে। শত শত আর্মি সৈয়দপুর ক্যান্টনমেন্ট থেকে এসেছে, খোলাহাটির থেকে এসেছে, হাজার হাজার মুসলমান এসেছে। জমিয়ত বলতে বাধ্য হয়েছে, আমরা আপোষ করি নাই, আপোষ করবো না। 24 ঘন্টার ভিতরে মেলা উৎখাত করবার লাগবে, 24 ঘন্টা লাগে নাই, 10 মিনিটের ভিতরে মেলা উৎখাত হয়ে গেছে। দেখেন আপনারা ফেসবুকের মাটি দেখেন, জমিয়ত বসে নাই। আজকে যদি আফেন্দি সাহেবের সাথে, আজকে জেলা সভাপতি মাওলানা ইউনুস সাহেবের সাথে, আজকে আমি নীলফামারী জেলা সভাপতি, এরপর মতিউর রহমান নিজামী দিনাজপুর জেলা সভাপতি, ওখান থেকে আপনারা সবাই আসছেন, তারা যদি সবাই মিল্লা আমাদেরকে সহযোগিতা করতেন তাহলে জমিয়তের এই করুণ দশাটা দেখে চোখের পানি ফেলতে হইতো না, ঠিক কিনা ধরে কন। সামনে আমাদের বিশাল ভূমিকা এসে গেছে, বিশাল সংগ্রাম এসে গেছে, নির্বাচনী মাঠ আমাদের। সুতরাং এই কাউন্সিলের মাধ্যমে নির্বাচনী মাঠকে গরম রাখতে হবে, পারবেন কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আজকে আমি খুব খুশি হয়েছি যে আমার বড় আজিজ, বড় মহব্বতের ঢাকার কৃতি সন্তান মাওলানা লোকমান মাযহারি আপনাদের কাছে আসছেন।